আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yeasmin Kitchen Queen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখে নিন আমি আজকে বানিয়েছি বেসনের চিলা। চিলাটা কত সুন্দর রান্না হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই চিলা, স্বাদে অপূর্ব। তো আসুন আপনাদের দেখিয়ে দিই আমি কিভাবে এই চিলাটা বানিয়ে নিচ্ছি। বেসনের চিলা বানানোর জন্য আমি এখানে বেসন নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো বেটে নিয়েছি, চপ করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রেখেছি, আদা রসুন বেটে নিয়েছি, সিদ্ধ করা আলু নিয়েছি, আর যে আলু দিয়ে রান্না হবে সেটা আমি ফ্রাই করে রেখেছি। মশলার মধ্যে আমি এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, লবণ। বেসনের মধ্যে কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেব, কিছু মশলা দিয়ে নেব, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে নেব। ভালোভাবে বেসনের সঙ্গে মিক্সড করে দেব। দেখুন আলুটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে কিছুটা জল দিয়ে নেব। ভালোভাবে আলু আর বেসনটা মিক্সড করতে হবে। খুব বেশি জল দেবেন না, পাতলা হয়ে যাবে। দেখুন ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। পরের স্টেপে চলে যাব। কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম। তেলটা গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়নের জন্য আমি গোটা জিরে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে। এর মধ্যে বেসন আর আলুর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। ভালোভাবে সবটা নাড়াচাড়া করে নিতে হবে। গায়ে লেগে লেগে যাচ্ছে, মানে জলটা পুরোপুরি শুকনো হয়ে গেছে। এরপরে এই বেসনটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এটাকে এবার মোটা করে সেট করে নেব। বেশি পাতলা করে সেট করা যাবে না, একদম মোটা করে সেট করে নিতে হবে। যে দেখুন আমি কত সুন্দর সেট করে নিয়েছি। এটা এবার পিসেস করে কেটে নেব। সাইড থেকেও কেটে নিলাম। দেখুন আমার এখানে আট পিস হয়েছে। বেসনের চিলাটা যে বানিয়েছি এটাকে এবার ফ্রাই করে নেব। ফ্রাইং প্যানে রিফাইন তেল দিয়ে নিলাম। চিলাগুলো এই তেলের মধ্যে দিয়ে নেব। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটা ফ্রাই করে নিতে হবে। দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে, কোনো রকম কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না। এইভাবে সবগুলো উল্টে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে সবগুলো। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন সবগুলো ফ্রাই করার পরে কত সুন্দর দেখতে লাগছে। এরপরে আমরা কুকিংটা করে নেব। ফ্রাইং প্যানের মধ্যে আমি কিছুটা সরিষার তেল নিয়ে নেব। রান্নার জন্য আপনারা সরিষার তেলই ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার চপ করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর আদা রসুন বাটাটা দিয়ে দেবো, টমেটো বাটাটা দিয়ে দেবো।
জল দিয়ে দেবো এর মধ্যে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। আর একটু জল যখন শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে ফ্রাই করে রাখা আলুগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দেব আর এর মধ্যে বেসনের চিলাটাও দিয়ে দেবো। আর কষানোর দরকার নেই। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপরে আমি এটা ঢেকে দেব। পনেরো মিনিট পর আমরা আবার ফিরে এসেছি। এবার দেখে নেব বেসনের চিলাটা কত দূর হয়েছে। দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে, একদম সব কিছু সিদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, ঠিক আমি যেভাবে বানালাম এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন।